প্রথমে কড়াতে সরিষার তেল দিলাম। এবার ওতে একটু আমি কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। বেশ কালো জিরেটা ফুটতে থাকবে। তারপরে দুটো পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ লাল লাল হলে পার্শে মাছটা ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে। পেঁয়াজটা বেশ লাল হয়ে এসছে। এবার একটা বাটিতে আমি তিন চামচ মতো সর্ষে পাউডার নিলাম, নিয়ে একটু ভিজিয়ে দেব। একটু ভেজালে কিন্তু সর্ষে পাউডারটা ফুলে উঠলে বেশ থকথকে ভাব একটা আসে। আমি ভিজিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ভেজা থাকবে। এবার পেঁয়াজটা লাল হয়ে গেছে, ওতে নুন, স্বাদ অনুসারে নুন, হলুদ এবং আদা, রসুন, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে করে আমি বেটে নিয়েছিলাম। একটু কাঁচা লঙ্কা অল্প, এক দু পিস দিয়েছিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। মশলাটা বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, এবার আমি যে সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম ওটা ছেঁকে নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ ওর খোসাটা যাতে আমাদের পেটের মধ্যে না যায়। ওর খোসাটা কিন্তু পেটে গিয়ে ভীষণ ফোটে। দেখছো কত খোসা বার হয়েছে, দেখো। এবার ওই খোসাটাকে একবার আমি ধুয়ে নেবো, অল্প একটু জল দিয়ে ধুয়ে নেবো কিন্তু, কারণ ওতেও অনেকটা সরিষা আছে, অপচয় ভালো না। বেশ কষা কষা করছি। ওই যে সরিষা পাউডার ধোয়ার জলটা, আমি কিন্তু তেল ছাড়ার অপেক্ষায় আছি। এবং ওতে একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু চিনি, সে তোমাদের ইচ্ছে হলে দেবে, না ইচ্ছে হলে না দেবে। তেলটা ছেড়ে দিয়েছে, কি সুন্দর। এবার বারবার নেড়ে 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 পেঁয়াজটাকে আমি একদম নরম করে দিচ্ছি, কারণ পেঁয়াজ নরম হলে খুব গ্রেভিটাও গাঢ় হয়। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওতে জল দিয়ে দিলাম।
আমি কাপে করে দিই কেন জানো? তোমাদের সুবিধার জন্যে। তিন কাপ জল দিয়েছি। আমার তিনশো সাড়ে তিনশো মতন পার্শে মাছ ছিল। জলটা ফুটে গেছে। এবার আমি ওই পার্শে মাছটা ছেড়ে দেব। এবার ওর উপর দিয়ে স্লাইস করা টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি এবং ওতে তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম এবং ধনে পাতা সব একসঙ্গে দিয়ে দেবো। একবার আমি দেখে নিচ্ছি ওটা। হুম, ওর উপর দিয়ে ধনে জিরে এবং গোলমরিচের গুঁড়ো, ওটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, ওটা আমি উপর থেকে দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, টেস্টটাও ভীষণ ভালো হয়। হুম, সাবস্ক্রাইব কমেন্টস করতে কিন্তু ভুলো না। এবার উপর থেকে আমি কাঁচা তেল, একটু কাঁচা তেল উপর থেকে দিয়ে দিলাম। তৈরি আমার পার্শে মাছের সর্ষে ঝাল।